আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই সকাল সকাল বের হওয়া লাগছে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস, আর এটা হচ্ছে আমাদের ডরমিটরি। দুইটা তিনটা বিল্ডিং আছে এখানে। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাস। বর্তমানে এখানে তিনটা ক্যাম্পাস আছে, তিনটা ডিফারেন্ট ফ্যাকাল্টির। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি যেটা মূলত সেটা হচ্ছে আমার সেকেন্ড যে TRC কার্ড, মানে টেম্পোরারি রেসিডেন্স কার্ড, ওইটা আনার জন্য। তো এটা আমি অ্যাপ্লাই করছি আজ থেকে এক মাস আগে। তো আজকে হচ্ছে ওইটা দেওয়ার ডেট, তো ওই কারণেই যাচ্ছি। আর এটা হচ্ছে আমার আগের TRC, যেটা অলরেডি মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব বাস স্টপে, কারণ হচ্ছে আমার যে ভার্সিটি থেকে ইমিগ্রেশনের দূরত্ব প্রায় হচ্ছে ছয় থেকে সাত কিলোমিটার। তো এতটুকু পথ আমার এই বাসে করে যেতে হবে। আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশগুলোর মধ্যে আছেন, তো আপনারা জানেন যে আসলে এটা এই কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ এই কার্ডটা ছাড়া আপনি এক প্রকারের অবৈধ বলা চলে। আর এই কার্ডটির সুবিধা হচ্ছে আপনি এই কার্ডটি দিয়ে আপনি ইউরোপের উনত্রিশটা দেশ, বর্তমানে উনত্রিশটা সেনজেন কান্ট্রিতে আপনি হচ্ছে ট্রাভেল করতে পারবেন উইদাউট ভিসা। আপনার কোনো ভিসা নেওয়া লাগবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কার্ডটি ছাড়া আপনি বাংলাদেশে যেতে পারবেন না। তো আমি চলে আসছি ইমিগ্রেশনে। আলহামদুলিল্লাহ আমি আমার কার্ডটি হাতে পেয়ে গেছি। তো এখন চাইলে আমি হচ্ছে বাংলাদেশে বা হচ্ছে ইউরোপের যে উনত্রিশটা দেশ আছে এগুলোর মধ্যে যে কোনো একটা কান্ট্রিতে যেতে পারি। শুধুমাত্র ইউকে অ্যান্ড আয়ারল্যান্ডে যেতে হলে আপনাকে হচ্ছে ভিসা করা লাগবে।